আমরা ক্লাস টেনের আয়তঘন চ্যাপ্টারের কোশ্চেনগুলোকে কতগুলি টাইপে ভাগ করেছিলাম, যেমন ডিরেক্ট কোশ্চেন, কিছু ইনডিরেক্ট কোশ্চেন, সেই টাইপের মধ্যে আবার কোশ্চেনগুলোকে তাদের হার্ডনেস অনুযায়ী লেভেলে ভাগ করেছিলাম। সেই অনুযায়ী আমরা অঙ্কগুলো করে আসছি। আজকে আমরা ইনডিরেক্ট কোশ্চেন টাইপের লেভেল ওয়ানটা করব। লেভেল ওয়ানের মধ্যে আমরা যে কোশ্চেনগুলোকে রেখেছি সেটা হচ্ছে কোশ্চেন এইট এবং কোশ্চেন নাইন। আজকে আমরা কোশ্চেন আট এবং কোশ্চেন নাইন করব। তো প্রথমে দেখি কোশ্চেন আট কি বলেছে। যদি একটি ঘনকের ছয়টি পৃষ্ঠতলের ক্ষেত্রফলের সমষ্টি দুশো ষোলো বর্গ সেমি হয়, ঘনকের ছয়টি তল আছে, সেই তলগুলির মোট যোগ ক্ষেত্রফলের যোগফল হচ্ছে দুশো ষোলো বর্গ সেমি, ঘনকটির আয়তন কত? ঘনকের আয়তন পেতে গেলে আমাদের কিন্তু ঘনকের ধার বা বাহুর দৈর্ঘ্য পেতেই হবে। এখন ক্ষেত্রফলের সমষ্টি যেহেতু দেওয়া আছে, এইটাকে কাজে লাগিয়ে আমরা বাহুর দৈর্ঘ্য পেতে পারি। এইটাকে কিভাবে কাজে লাগাবো না, ঘনকের পৃষ্ঠ বাহুর দৈর্ঘ্য যদি জানা থাকে তাহলে তাদের সমগ্র তলের ক্ষেত্রফল, তার পরিমাপ আমরা জানি কত, সিক্স এ স্কোয়ার। ধরা যাক আমরা এটা ধরে নিচ্ছি, সলিউশন ধরি ঘনকের বাহুর দৈর্ঘ্য কত দেওয়া আছে সমান এ একক না, একক না সেমি, এখানে সেমি ধরব। অতএব ঘনকের ছয়টি তলের ক্ষেত্রফলের সমষ্টি এটা, তার মানে এটা হচ্ছে সমগ্র তলের ক্ষেত্রফল, ঠিক আছে। তাহলে ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল সমান কত আমরা জানি না, প্রত্যেকটা তলের ক্ষেত্রফল কত, ঘনকের প্রত্যেকটা তলের ক্ষেত্রফল হচ্ছে এ ইন্টু এ, প্রত্যেকটা তল তো হচ্ছে বর্গক্ষেত্র, তাহলে এ গুণ এ মানে এ স্কোয়ার, তাহলে ছয়টা তল আছে six A square, six x A square বর্গ সেমি হবে, যেহেতু এটা ক্ষেত্রফল। কিন্তু এই শর্তটাই দেওয়া আছে দুশো ষোলো, তাহলে সিক্স এ স্কোয়ার সমান হবে দুশো ষোলো। অতএব প্রশ্ন অনুযায়ী কত, সিক্স এ স্কোয়ার সমান দুশো ষোলো, this imply A square সমান দুশো ষোলো ওভার সিক্স, তাহলে কত হবে ছত্রিশ। This imply এ সমান কত হবে ছয়। এখানে ভুলেও প্লাস মাইনাস লাগাতে যাবে না, ঠিক আছে। তো এ এর মান ছয়, কারণ বাহুর দৈর্ঘ্য এটা সবসময় পজিটিভ হবে। তাহলে বাহুর দৈর্ঘ্য যদি ছয় সেন্টিমিটার হয়ে যায় তাহলে তার আয়তন কত হবে? অতএব ঘনকটির আয়তন সমান ছয় গুণ ছয় গুণ ছয় বা ছয়ের cube সমান হচ্ছে দুশো ষোলো ঘন সেমি। এখানে একটা ইন্টারেস্টিং ব্যাপার দেখো, সমগ্র তলের ক্ষেত্রফলও দুশো ষোলো বর্গ সেমি, ঘনফলও বা আয়তনও দুশো ষোলো বর্গ সেমি, এবং এটা একটা বিশাল ইন্টারেস্টিং ব্যাপার। অর্থাৎ ওই ঘনকের ভেতরে যতটা জায়গা আছে চারিপাশে রং, মানে যদি আমি রং করি বা চারিপাশের যে ক্ষেত্রফল অংশটা, রিজিয়নটা, সেটাও সেটারও পরিমাণ কিন্তু সমান। আর এই ব্যাপারটা কি, এই ব্যাপারটা অন্য কোন কোন ঘনকের ক্ষেত্রে হয়, এটা একটু যদি তোমরা চিন্তা করো, এগুলো ইন্টারেস্টিং ব্যাপার। তো এইটা আসলে যদি আমরা ভাবি তাহলে দেখব এই ছয়ের ক্ষেত্রেই হয়। কেন বলছি, ধরা যাক সেই ঘনক যার বাহুর দৈর্ঘ্য এ একক, আমরা ধরে নিচ্ছি, এটা এটা একটু এক্সট্রা করছি আমরা, ঠিক আছে, এটা প্রশ্নের মধ্যে নয়। তো এটা একটা ইন্টারেস্টিং ব্যাপার আছে, সেই জন্য আমরা এখানে করে দেখছি। তো এখানে ধরে নিচ্ছি হচ্ছে সেই ঘনক যা বাহুর দৈর্ঘ্য এ, তাহলে তার সমগ্র তলের ক্ষেত্রফল এস সিক্স এ স্কোয়ার হবে। আমরা কি বলছি যে সমগ্র তলের ক্ষেত্রফল এবং ঘনফল এই দুটোই সমান হবে এমন কোন ঘনক আছে? তো আমরা তাহলে সমগ্র তলের ক্ষেত্রফল আর ঘনফল সমান করে দিলাম। তাহলে এখান থেকে আমরা এ স্কোয়ার স্কোয়ার ক্যান্সেল হয়ে গিয়ে এ সমান সিক্স বেরোচ্ছে। তাহলে এটা আমাদের ইমপ্লাই করছে কেবলমাত্র সেখানে একটি মাত্র ঘনক আছে, যে ঘনকের বাহুর দৈর্ঘ্য ছয় একক, সেই ঘনকটির ক্ষেত্রেই কিন্তু এই রকম অবস্থাটি হবে, অর্থাৎ তার সমগ্র তলের ক্ষেত্রফলের যে সাংখ্যমান এবং তার আয়তনের সাংখ্যমান কিন্তু সমান। এটা একটা দারুণ ইন্টারেস্টিং ব্যাপার। এবার আসি আমাদের নয়ের দাগের প্রশ্নে। একটি সমকোণী চৌপলের আয়তন দেওয়া আছে। সমকোণী চৌপল মানে আয়তঘন, ঠিক আছে, cuboid. তার আয়তন কত? চারশো বত্রিশ ঘন সেমি। তাকে সমান আয়তন বিশিষ্ট দুটি ঘনকে পরিণত করা হলো। দুটি ঘনকে পরিণত করা হলো যাদের আয়তন সমান, তার মানে কি এইটিকে দুটি সমান ভাগে ভাগ করব। তাহলে প্রতিটি ঘনকের প্রত্যেক ধারের দৈর্ঘ্য কত হিসাব করে লিখি। খুবই সহজ, আমরা এই জিনিসটাকে চারশো বত্রিশকে দুটি সমান ভাগে ভাগ করব, কারণ যে দুটি ঘনক করা হয়েছে তাদের আয়তন কিন্তু সমান হবে, তাদের সমান আয়তন। তাহলে আমরা এটা লিখি সলিউশন। প্রদত্ত কি আছে? প্রদত্ত আছে সেটা হচ্ছে কি সমকোণী চৌপলের আয়তন সমান কত? চারশো বত্রিশ ঘন সেমি। অতএব দুটি সমান ঘনকের আয়তন কত হবে?
দুটি সমান ঘনকের আয়তন সমান হবে চারশো বত্রিশ বাই টু ঘন সেমি সমান হবে দুশো ষোলো ঘন সেমি। অতএব প্রত্যেকটা ঘনকের ধারের দৈর্ঘ্য কত হবে? প্রত্যেকটা ঘনক তার এক একটার আয়তন কত? দুশো ছত্রিশ, দুশো ষোলো ঘন সেমি। তাহলে ধারের দৈর্ঘ্য কত হবে? না দুশো ষোলোর cube, এগুলো তো ঘনক, তাহলে তার ধারের দৈর্ঘ্যের বর্গ এ ঘনফলই হয় আয়তন। তাহলে ধারে, অতএব প্রত্যেকটি প্রত্যেকটি ঘনকের ধারের দৈর্ঘ্য সমান হবে cube রুট অফ দুশো ষোলো সেমি সমান হবে ছয় সেমি। আর এটাই হবে অ্যান্সার।